Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে আমের, কাঁচা আমের একটা দারুণ রেসিপি। যেহেতু কাঁচা আমের সিজন চলছে আর আমরা কিন্তু কাঁচা আম খেতে সবাই পছন্দ করি, তো সেই কাঁচা আম দিয়ে যদি একটা রেসিপি না হয় তাহলে কি চলে বলুন? তো ভাবলাম কাঁচা আম দিয়ে আজকে একটা চাটনি, মিষ্টি চাটনির রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু এখানে আমি চারটা কাঁচা আম নিয়েছি, প্রথমে আমাকে কাঁচা আমগুলোর খোসা ছাড়িয়ে আমগুলোকে কেটে নিতে হবে। তো আমার মনে হয় এখানে চারটা আম দিয়ে যে আমি এই মিষ্টি চাটনিটা করছি সেটা তো মানে খুবই কাঁচা আম, সেই জন্য চাটনিটা আর জন্য আমাকে অনেক বেশি পরিমাণে মিষ্টি নিতে হবে। চারটা আম হতে পারে কিন্তু খুবই কাঁচা কাঁচা আম, সেই জন্য মিষ্টির পরিমাণটা আমাকে বাড়িয়ে নিতে হবে। তো আর চলুন আমরা কথা না বাড়িয়ে এবারে আমগুলোকে কেটে নেব খোসা ছাড়িয়ে। তো আমগুলো আমি অন্যদিকে কেটে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখুন আমরা এই চাটনিটা বানানোর জন্য সব মশলা রেডি করে নিয়েছি। মশলার মধ্যে এখানে বেশ কয়েক রকমের মশলা নিয়েছি। এখানে নিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি, সর্ষে, আর নিয়েছি মেথি আর মিষ্টি মৌরি। তো এখানে যে মশলাগুলো আছে এই মশলাগুলো আমি দুরকমভাবে ব্যবহার করব চাটনির মধ্যে। একটা আমি শুকনো কলায় ভেজে মশলা রেডি করব, আর একটা ফোড়নে দেব। তো শুকনো কলার মশলাটা আমি এবারে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, মেথি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, মিষ্টি মৌরি আর সর্ষে। এই উপকরণটা, এই ইয়েটা দিয়ে আমি শুকনো মশলা ইউজ বানাবো। আর শুকনো, আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আমি ফোড়নে ইউজ করব। তো মশলা টশলা আমার সব কিছু রেডি হয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু আমি আমের খোসা ছাড়িয়ে আমটাকে কেটে নিয়েছি। আর আম কাটতে কাটতে দেখুন আমটা যে এতটা কাঁচা যে আমটা কাটতে কাটতে কিন্তু কালচে ভাব চলে এসেছে। আমটাকে আমি কেটে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবারে আমরা চাটনিটা বানানো শুরু করব। তার আগে দেখুন এখানে আমি এই যেহেতু মিষ্টি চাটনি করছি সেটার জন্য মিষ্টি তো লাগছে, আর মিষ্টির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন গুড়। আমি পরিমাণ মতো গুড়টা নিয়ে নিয়েছি। গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিয়েও করতে পারেন। এবার আমরা সবাই প্রথমে একটা কড়াই বসিয়ে ভালো করে কড়াইটাকে প্রথমে গরম করে নিয়েছি। প্রথমে আমরা শুকনো খোলায় মশলাটা রেডি করে নেব। একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার তেজপাতা শুকনো লঙ্কাটাকে প্রথমে ভেজে নেব, কারণ দুটোই শক্ত। আর এটার সাথে যদি আমি অন্য মেথি বাকিগুলো যদি ইউজ করি তাহলে পুড়ে যাবে। প্রথমে এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি।
তো শুকনো লঙ্কা আর তেজপাতাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে বাকি যা যা মশলা আমি ভাজা মশলার জন্য নিয়েছি সেইগুলোকে দিয়ে দেব। মেথি, মিষ্টি মৌরি আর সর্ষে। এবারে সব কিছুকে ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে একদম লতে করে দিয়েছি। লতে করে এবারে আমরা শুকনো মশলাটাকে ভাজবো। তো এবারে আমরা দেখুন শুকনো খোলায় আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। আর এটা ভেজে তারপরে আমরা এটাকে সাইডে রেখে দেবো, ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। অনবরত নাড়াচাড়া করে এটাকে আমি দেখুন আর মেথি সর্ষেগুলো ফুটতে শুরু করেছে আর কালারটাও দেখুন কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। একটু সুন্দর স্মেল বের হওয়ার পর আমি এটাকে নামিয়ে নেব। তো শুকনো খোলার মশলাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি ঠান্ডা করে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। তো ভাজা মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমরা মিষ্টি চাটনিটা তৈরি করব। তো আবারও আমি কড়াইতে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও দেখুন খুব ভালো করে কিন্তু গরম হয়ে গেছে, যেহেতু অলরেডি কড়াইটা খুবই গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ব্যাস, এবারে ফোড়নটাকে ভেজে নেব। আর ফোড়নটা দেখে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়ে গেছে, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে এখানে কেটে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন আমগুলো যতটা সময় যাচ্ছে আমগুলো কিন্তু কালচে ভাব চলে আসছে আমের মধ্যে। আমগুলোকে দিয়ে দিলাম কাঁচা আম। এবারে এখানে অল্প নুন দিয়ে দিচ্ছি। আর দেখুন এখানে আমি অল্প নুনটা দিয়ে দিলাম। আর এবারে অল্প জল এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু কড়াইটা খুবই বেশি গরম হয়ে গেছে। অল্প জল দিয়ে আর নুন দিয়ে আমটাকে একটু নরম হওয়ার জন্য আমরা ঢেকে রেখে দেব। সামান্য হলুদের গুঁড়ো সাথে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে ভালো করে একটু মিশিয়ে নেব। আর মিশিয়ে আমটা একটু নরম হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ভালো করে মেশানোটা হয়ে গেছে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে খুব সুন্দরভাবে আমটা নরম হয়ে যায়। দু মিনিট পরে ফিরে এসেছি আর দেখুন আমটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। আমটা একদম গলে যাচ্ছে দেখুন। এবারে কিন্তু এই অবস্থায় আমি দিয়ে দেব গুড়। ভালো করে আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। আর গ্যাসের আঁচটাকে কিন্তু আমি লোতে রেখেই করছি।
খুব ভালো করে মেশানোটা হয়ে গেছে। যারা প্রথমবারের মতো আজকে আমার এই ভিডিওটি দেখছো তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার আজকের এই কাঁচা আমের মিষ্টি চাটনি রেসিপিটা। তো দেখুন, এখানে আমি গুড়টা দিয়ে দিয়েছি। আমি মিষ্টিটা টেস্ট অনুযায়ী মিষ্টিটা আমি এখানে অ্যাড করেছি, আপনারাও কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী এখানে মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। গুড়টা মেল্ট হওয়ার জন্য অল্প জল দিয়ে দিয়েছি আর আমটাও একটু নরম হয়ে যাবে। তো এবারে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো যাতে ভালো করে গুড়টা মেল্ট হয়ে যায় আর আমাদের চাটনিটা তৈরি হয়ে যায়। খুবই ইজি আর খুবই ইজিভাবে আমি করলাম আজকে কাঁচা আমের মিষ্টি চাটনিটা। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। Amer chutney, কাঁচা আমের চাটনি বানাতে খুব একটি বেশি সময় লাগে না। আর আমরা কিন্তু এই যে মশলাটা দিয়েছি সেই মশলা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। সেই মশলাটা দিয়ে যখনই আমরা চাটনি করি, শুধু Amer chutney নয়, যে কোনো চাটনি করলে পরে সেই ভাজা মশলাটা দিলে সেটা টেস্টটাই যেন আলাদাভাবে বেড়ে যায়। আর দেখুন কিন্তু আমার গুড়টা ভালো করে মেল্ট হয়ে গেছে। খুব ভালো করে আমি একবার নাড়াচাড়া করে নিচ্ছি আর আমার কিন্তু আজকে আমের চাটনিটাও তৈরি হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আজকের এই কাঁচা আমের মিষ্টি চাটনির রেসিপিটা। এবারে জাস্ট উপর থেকে আমি ভাজা মশলাটা দিয়ে দেব আর ভাজা মশলাটা দিয়ে দিলেই তৈরি আমার আজকের রেসিপি। তো এখানে দেখুন, এবারে আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি আর ভাজা মশলাটা অনেকটাই হয়ে গেছে, আমি সবগুলো দেব না, রেখে দিয়েছি, অন্য কোনো সময় ব্যবহার করব। ভাজা মশলা কিন্তু আবার খুব বেশি একটা বেশি দিলে পরে তেতো তেতো ভাব লাগে, সেই জন্য আমি পরিমাণ মতো এখানে ভাজা মশলাটা দিয়ে দিলাম। ব্যাস, এবার ভাজা মশলাটা দিয়ে ফাইনালি আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম আর তৈরি হয়ে গেল আজকের আমার এই কাঁচা আমের মিষ্টি চাটনির রেসিপিটা। তো কেমন হয়েছে আমার আজকের এই রেসিপি? এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন হয়েছে এই আমের চাটনির রেসিপিটা। আবার চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.